তিন লক্ষ টাকা আমার থেকে নিয়েছে।
মানে হাত পা টিপা লাগছে, শরীর ম্যাসাজ করা লাগছে।
নিজস্ব লোক ঢোকানোর জন্য আমাদের চাকরিচ্যুত করছে।
সম্প্রতি মিরপুরের মূল সড়ক অবরোধ করেন বিএভিএস এর চিকিৎসক, নার্স, ওয়ার্ড বয় ছাড়াও কর্মকর্তা কর্মচারীরা। তাদের অবরোধের কারণে দুর্ভোগে পড়েন ওই পথে চলাচলকারী হাজারো মানুষ। কিন্তু কেন এই আন্দোলন অবরোধ, সেটি জানতে ঢুকতে হবে বিএভিএস এর ভেতরে। সবশেষ মঙ্গলবার সকালেও রাজধানীর প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন হাসপাতালের কয়েকশো কর্মকর্তা কর্মচারী। দাবি আদায়ে স্লোগান দেন তারা। মা ও শিশু হাসপাতালটিতে সম্প্রতি অভিযান চালায় মিরপুর মডেল থানা পুলিশ। উদ্ধার করা হয় পিস্তল সহ দেশীয় একাধিক অস্ত্র। যার কক্ষে এসব মেলে তিনি এবং তার মেয়ে অবশ্য দাবি করেন অস্ত্রগুলো রাখতে বলেছেন সেই Nazrul Islam.
আমার বাবা অনেকবার ওনাকে বলছে যে স্যার এগুলো নিয়ে যান, এগুলো এখানে থাকাটা তো আসলে রিস্ক, কারণ আমরা সবাই জানি এগুলো কিন্তু অবৈধ জিনিস। যে লকার থেকে জিনিসগুলো পাওয়া গিয়েছে ওই লকার এবং বড় আলমারি আমাদের যে প্রাক্তন নিধি Nazrul Islam ছিলেন উনি কিন্তু ব্যবহার করতেন।
নতুন লাক্স, যা ত্বককে করে কোমল আর দেয় ব্রাইট গ্লো। ট্রাই করো লাক্স।
অভিযোগ আছে Nazrul Islam প্রতিষ্ঠানের গ্র্যাচুইটির তহবিল থেকে বিশ লাখ এবং provident fund থেকে নয় লাখ টাকা নিয়ম বহির্ভূতভাবে তুলে নেন। শুধু তাই নয়, অফিসের ফান্ডের তিরিশ লাখ টাকা নিজ ক্ষমতা বলে তার এক বন্ধুকে ধার দেন Nazrul Islam.
আমারে নিয়োগ দিছে অর্থের বিনিময়ে তিন লক্ষ টাকা আমার থেকে নিয়েছে।
নজরুল সাহেব তার নিজস্ব লোক ঢোকানোর জন্য আমাদের চাকরিচ্যুত করছে।
তিনমুখী বদলি করছে, আমারে নির্যাতন করছে।
প্রত্যেকদিন আমাকে নাইট দিয়ে রাখছে। একটা মানুষকে প্রতি নাইট করতে পারে? জানি চাকরি ছাড়া আমি চলে যাই।
তিন ঘন্টা পর্যন্ত মনে করেন কি মানে হাত পা টিপা লাগছে, শরীর ম্যাসাজ করা লাগছে।
প্রতিষ্ঠানটির একটি সচল মাইক্রোবাসকে অচল দেখিয়ে মাত্র ষাট হাজার টাকায় নিজের ভাতিজার কাছে বিক্রি করেন তিনি। অবশ্য মাইক্রোবাসটি তিনি নিজের পরিবারের জন্য ব্যবহার করতেন। ঘটনা জানাজানি হলে হাসপাতালের প্রশাসক সেটি হাসপাতালে ফিরিয়ে দিতে Nazrul ইসলামের কাছে লিখিত আদেশ জারি করেন।
আওয়ামী ফেসিবাদের দোসর, সেই প্রভাব খাটিয়ে অনেক সময় মানে প্রশাসককে জিম্মি করতো। পনেরো বছর ধরে বিভিন্ন সময় ওবায়দুল কাদেরের কথা বলে প্রতিষ্ঠানটাকে তার একচ্ছত্র প্রধান্য বিস্তার করেছে। নিয়োগ বলে যখন নিয়োগ হবে নজরুলের ইচ্ছায় শেষ কথা। এক কোটির উপরে উনি আর্থিক মানে দুর্নীতি করেছে।
Nazrul ইসলামের বিরুদ্ধে নিয়োগে স্বজনপ্রীতিসহ নানাবিধ অভিযোগ করেছেন কর্মকর্তা কর্মচারীরা। তারা বলছেন, হাসপাতালের ঔষধের দোকান ভাড়াসহ বিভিন্নভাবে কয়েক কোটি টাকা হাতিয়ে নেন নজরুল।
আমি দোকান ভাড়া দিতাম, ওইটা চার লক্ষ টাকা অ্যাডভান্স ছিল, মাসে বিশ হাজার টাকা ভাড়া ছিল। তিনি নাকি ওনার বন্ধুর খাতিরে মাত্র আঠারো হাজার টাকায় দোকান ভাড়া দিছে।
এসব কারণে চলতি বছরের শুরুতে নজরুল ইসলামকে সাময়িক বরখাস্ত করে স্বাস্থ্য মন্ত্রণালয়। অভিযোগের বিষয়ে একাধিক দিন ফোন এবং মেসেজ করেও তাকে পাওয়া যায়নি। তবে মঙ্গলবার Dhaka Reporters Unity তে সংবাদ সম্মেলন করে নিজেকে নির্দোষ দাবি করেন নজরুল।
যত ফাইলই ফাঁস হয় এটা আমাদের কমিটি হয়ে প্রশাসকের অনুমোদন কম হয়, আমার ব্যক্তিগত এখতিয়ার বা ব্যক্তিগত কোনো ক্ষমতা নেই। বানোয়াট মিথ্যা অভিযোগ নিয়ে রেগুলার যে মেন্টাল প্রেশার করে যে যেগুলা তৈরি করতেছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন।
এদিকে নজরুলের স্থায়ী বহিষ্কার এবং নানা বৈষম্যের দাবি তুলে দিনের পর দিন আন্দোলনের কারণে স্বাভাবিক সেবা কার্যক্রম ব্যাহত হচ্ছে বিএভিএস হাসপাতালে। ফলে কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছেন বহু মানুষ। আবু সাইদ নিশান, সময় সংবাদ, ঢাকা।